আচ্ছা বাচ্চারা, তোরা ভবিষ্যতে কে কি হতে চাস?
স্যার, আমি পাইলট হতে চাই। স্যার, আমি ডাক্তার হতে চাই।
স্যার, আমি একজন ভালো মা হতে চাই।
স্যার, আমি লিজাকে মা হতে সাহায্য করতে চাই।
আচ্ছা বলতো, যদি এমন একটা সময় আসে আগুন জ্বালানোর কিছুই না পাওয়া যায়, তখন কিভাবে আগুন জ্বালাবে?
স্যার, এটা তো খুবই সহজ।
কিভাবে?
স্যার, চুলার মধ্যে রবি সিম দিয়া বলবো জ্বলে ওঠো আপন শক্তিতে।
আচ্ছা বাচ্চারা, তোমরা যদি কখনো দেখো কেউ পানিতে ডুবে যাচ্ছে, তখন সাথে সাথে তার চুল ধরে পানি থেকে উদ্ধার করবে।
স্যার, আপনি যদি ডুবে যান তাহলে উদ্ধার করব না।
কেন? আমি আবার কি অপরাধ করলাম?
কারণ স্যার, আপনার ছাদে তো মাল নেই।
তুই কি বলতে চাস হারামজাদা?
মানে স্যার, আপনার মাথায় তো চুল নেই।
আচ্ছা বাচ্চারা, এইচএসসির ফুল ফর্ম বলো তো।
স্যার, এটা তো খুবই সহজ। ওই তো স্যার, এই যে হেডমাস্টার, এসে স্যান্ডেল, আর সিএতে হচ্ছে চুড়ি।
হারামজাদা শয়তান ছেলে।
স্যার, আপনারটাও ঠিক আছে।
আচ্ছা বাচ্চারা, পাঁচটি ফুলের নাম বলো তো।
স্যার, এটা আমি বলছি, আপনার মেয়ে দেখতে বিউটিফুল, হাসলে লাগে ওয়ান্ডারফুল, ফিগারটা কিন্তু হাউসফুল, আমার নাম সাইফুল, আমার শহর আশরাফুল।
আচ্ছা বলো তো, আকবর জন্মেছিল কবে?
স্যার, এইটা তো বইয়ে নেই।
কে বলেছে বইয়ে নেই? এই যে আকবরের নামের পাশে লেখা আছে 1542, 1605।
ও, ওটা জন্ম মৃত্যুর তারিখ। আমি তো ভেবেছিলাম ওটা আকবরের ফোন নাম্বার, তাই তো বলি এতবার ট্রাই করলাম রং নাম্বার বলে কেন।
আচ্ছা তোমার নাম কি?
স্যার, আমার নাম এমপি।
এমপি মানে?
স্যার, মদন পাল।
আচ্ছা তোমার বাবার নাম কি?
এমপি মানে মোহন পাল স্যার।
শিক্ষা যোগ্যতা কত?
Sir, MP.
এর মানে আবার কি?
ওই তো মেট্রিক পাস।
আচ্ছা বলতো, চীন কেন ক্রিকেট খেলে না?
Sir, technical problem.
কেন?
কারণ স্যার, সবাইকে তো একই রকম দেখতে, যে আউট হলো সে যদি আবার ঘুরে ব্যাট করতে চলে আসে।